হ্যালো আসসালামুআলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটু অসাধারণ অ্যাপস নিয়ে হাজির হয়েছি, যে অ্যাপসটি কিন্তু আপনাদের অনেকেরই অনেক কাজে লাগবে। সো বন্ধুরা, অ্যাপসটির নাম হলো baground video recorder. সো বন্ধুরা, এই অ্যাপসটির দ্বারা কিন্তু আপনারা জাস্ট আপনার যে phone রয়েছে সেটিকে যদি আপনি জাস্ট স্ক্রিন লক করেন, তারপরেও কিন্তু এই অ্যাপসটির দ্বারা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ভিডিও করতে পারবেন। সো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কেউ কিন্তু জাস্ট এই অ্যাপসটাকে খারাপ কাজে ব্যবহার করবেন না। সো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে দেখে দিই এই অ্যাপসটা কোথায় পাবেন। সো বন্ধুরা, এই অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং কি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা এই অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট এই অ্যাপসটি আপনারা সর্বপ্রথম ওপেন করবেন। সো বন্ধুরা, অ্যাপসটি ওপেন করার পর এখানে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। জাস্ট এখানে আপনারা দেখতে পারবেন এই যে চিহ্নটা রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন অনলি this time, মাঝখানে যে অপশনটা থাকবে সেটার উপর একটা ক্লিক করবেন। আবারও আপনারা এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার আপনার সেই স্ক্রিনের উপর যে চিহ্নটা থাকবে সেটার উপর আবারও ক্লিক করবেন। এখান থেকে সবার নিচে দেখতে পারবেন রেকর্ড নামে একটি অপশন থাকবে। সো বন্ধুরা, আপনারা এই রেকর্ডের উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, এবার কিন্তু আপনার জাস্ট এই ফোনে কিন্তু রেকর্ড করা অলরেডি শুরু হয়ে গেছে। এবার আপনার এখান থেকে হোমে প্রেস করে জাস্ট আপনার ফোনকে যদি আপনি জাস্ট স্ক্রিন লক করেন, তাহলেও আপনারা কিন্তু দেখতে পারবেন এই যে অ্যাপসটির দ্বারা কিন্তু আপনারা জাস্ট ফোনকে জাস্ট লক করেও কিন্তু যে কোনো জায়গায় কিন্তু ভিডিও করতে পারবেন। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনি আপনার ফোন দিয়ে ভিডিও করতেছেন। সো বন্ধুরা, আপনার কাছে কিন্তু আমি আবারও বলতেছি, কেউ কিন্তু এই অ্যাপসটিকে খারাপ কাজে ব্যবহার করবেন না। সো বন্ধুরা, এবার আপনারা সেভ করবেন কীভাবে? সো বন্ধুরা, এবার সেভ করার জন্য উপরে আপনার যে ফোনের শ্যাটারটি রয়েছে সেটা আপনারা নামাবেন। তারপর এখানে দেখতে পারবেন যে recording service in running, just এর উপর একটা আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন স্টপ নামে একটা অপশন থাকবে, আপনি স্টপ একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, আমার কিন্তু এই ভিডিওটি সেভ হয়ে গেছে। সো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আপনারা গ্যালারিতে পাবেন না। এই ভিডিওটা আপনি কোথায় পাবেন তার জন্য আপনাদেরকে আবারও সেই অ্যাপসের উপর একটা ক্লিক করতে হবে, মানে ব্যাকগ্রাউন্ড ভিডিও যে রেকর্ডার অ্যাপসটি রয়েছে সেটার উপর আবারও ক্লিক করবেন। তারপর বন্ধুরা, এখান থেকে উপরে দেখতে পারবেন ফাইলের মতো একটা অপশন থাকবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু দেখতে পারবেন আমি যে ভিডিওটা করতেছিলাম জাস্ট সেই ভিডিওটা কিন্তু এখানে শো করতেছে। সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা এই ভিডিওর উপর ক্লিক করে কিন্তু এখান থেকে আপনারা জাস্ট ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন কিছু ট্রিক্স শেখার জন্য। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।